Hello green Bangladesh travel গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আছি diyabari তে। diyabari তে moto vlog আপনাদেরকে সমস্ত চিত্রটি দেখানোর চেষ্টা করব। বাম পাশে যে বাড়িগুলো আপনারা দেখতে পান, ঠিক এই বাড়ির পাশ দিয়েই যাচ্ছিলাম। এইগুলো হলো সেই বাড়ি। এবং এই রাস্তাটায় যখন যাচ্ছিলাম তখন ভালো লাগছিল। মূলত আমার বাইকটি নতুন বাইক, এখনও ব্রেকিং পিরিয়ডে আছে, মাত্র 80 কিলোমিটার রান হয়েছে, যার জন্য বাইকে তেমন স্পিড উঠানো যায় না। তো তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব উঠানোর। আর একটি বিষয় হলো, কথায় আছে যে যত গতি তত ক্ষতি, যার জন্য সাবধানে যাচ্ছিলাম। আর যেহেতু পিছনে আমার ওয়াইফ ছিল, যার জন্য আরও খুব সাবধানে ড্রাইভ করছিলাম। তবে আপনাদেরকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো আজকে, যে ইয়ামাহা FZ V2। দেখেন সামনে একটা বাইক গেল, এটা কি বাইক গেল না প্লেন গেল? এটা আসলে এভাবে বাইক চালানো আসলে কতটা রিস্কি একটা ব্যাপার। দেখেন আমার স্পিড ছিল 50, আর ওই বাইকটা তাহলে কত স্পিড ছিল, দেখেন চোখের পলকে চলে গেল। যাই হোক, যে বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করব সে বিষয়টি হলো যে ইয়ামাহা FZS version 2 এই বাইকটি কেমন সার্ভিস দিচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে সেই এক্সপিরিয়েন্সটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদিও Dhaka শহরে যানজটের শহর, এই বাইকটি আপনি Dhaka শহরে আপনি ওইভাবে ফিল অনুভূতি করতে পারবেন না। এই বাইকটি নতুন অবস্থায় অনেক স্মুথ লেগেছে আমার কাছে, এবং এই বাইকটি যদি আপনি ফিল পেতে চান তাহলে আপনাকে ফাঁকা কোনো জায়গায় যেতে হবে, যার জন্য আমি একটু নতুন বাইক যেহেতু এটা কেমন অ্যাকচুয়ালি, যার জন্য আমি ফাঁকা জায়গায় কোথায় পাওয়া যায় ঘুরতে চলে আসলাম diyabari তে, এবং এখানে ফাঁকা জায়গাও পাওয়া গেল। বাইকটা একটু টেস্ট করলাম। যাই হোক, আমরা এই ফাঁকা জায়গা দিয়ে দেখেন যাচ্ছি এবং দুই ধারে কত সুন্দর। এবং এই বাইকটা যে ড্রাইভ করছি মনেই হচ্ছে না যে আমি কোনো বাইক চালাচ্ছি, এত স্মুথ আমার কাছে ভালো লেগেছে। এবং এই কন্ট্রোলিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং পছন্দ হয়েছে, এবং এই ব্রেকিং সিস্টেমটাও খুবই সুন্দর। এবং পিলিয়ন যদি বলা যায়, পিছনে পিলিয়নটাও কিন্তু যথেষ্ট কমফোর্টেবল সিট রয়েছে এবং আপনি এখানে ড্রাইভ করতেও পারবেন। যেমন R15-এ বা অন্যান্য বাইকে যেমন আপনার কোমর ব্যথা হয়ে যায়, এই বাইকটা আপনি লং ড্রাইভ করবেন, কোনো সমস্যা হবে না। তবে এই বাইকের একটু সমস্যা আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে রেডি পিক আপ নয়। তবে রেডি পিক আপ না হওয়াই ভালো। এটা একটা স্ট্যান্ডার্ড মানের বাইক, এই বাইক নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, আপনি অফিস করতে পারবেন। এই বাইকটি অ্যাকচুয়ালি সবাই সবার কাছে একটা প্রিয়। আর এই রাস্তাটি যেদিক দিয়ে যাচ্ছিলাম এটা খুবই সুন্দর লাগছে, দুই ধারের মনে হচ্ছে যেন আমি কোনো গ্রামের মধ্যে আছি, Dhaka শহরে এমন একটি রাস্তা। অ্যাকচুয়ালি এই ফাঁকা রাস্তায় এভাবে ড্রাইভ করতে খুব মজা লাগছে, তো ভালো লাগছে। আর বাইকটি ব্যবহার করছি একদম নতুন বাইক, খুবই ভালো লাগছে। তো আপনারা চাইলে বাইকটা নিতে পারেন। আর আমি যদি বলি এই বাইকের মোট খরচ কত হয়েছে, আমার 2,30,500 টাকা লেগেছে। আর কিছু কাগজ আর কিছু কাজ সহ 2 লাখ মোট 50,000 টাকার মতো আমার খরচ হয়েছে। এই ছিল মূলত আজকের এই প্রথম moto vlog। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।